সপ্তম বাংলাদেশি হিসাবে এভারেস্ট জয় করেন ইকরামুল হাসান শাকিল, যেটা একটা বিশ্ব রেকর্ড, যেগুলো পরীক্ষা আসতে পারে। যাত্রা শুরু হয় পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যাত্রার স্থান ইনানি সমুদ্র সৈকত, যেটা কক্সবাজারে অবস্থিত। অভিযানের নাম কিন্তু ছিল সি টু সামিট, মানে সমুদ্র থেকে শুরু করে তিনি এভারেস্ট জয় করেন। এভারেস্ট জয়ের তারিখ উনিশ মে দুই হাজার পঁচিশ, এটা পরীক্ষায় আসতে পারে, সবগুলোই আসতে পারে। রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইন একটা শেয়ার করে রাখি, কারণ পরীক্ষার আগে টাইমলাইন থেকে একবার দেখলে এক মার্ক কিন্তু কমন পড়বে। শেরপা গাইড, মানে তাকে যিনি গাইড করেছিলেন এই যাত্রায়, তাসি গ্যালজেন শেরপা। আলোচিত তার আরো অর্জন রয়েছে। দুই হাজার তেইশ সালে হিমালয়ের এক হাজার সাতশো কিলোমিটার তিনি দীর্ঘ দুর্গম গ্রেট হিমালয় ট্রেইল পাড়ি দিয়েছেন। এবং বিশ্ব রেকর্ডটা কোন জায়গায়? এই অভিযানে তেরোশো বাহাত্তর কিলোমিটার তিনি সময় নিয়েছেন মাত্র চৌরাশি দিনে তিনি পাড়ি দিয়েছেন। এবং তার আগে উনিশশো নব্বই সালে অস্ট্রেলিয়ান পর্বতারোহী টিম মার্ক টনি স্লেব ভারতের গঙ্গাসাগর থেকে তিনি ছিয়ানব্বই দিনে বারোশো কিলোমিটার পাড়ি দিয়েছেন। একদিক থেকে তিনি একশো কিলোমিটার বেশি পাড়ি দিয়েছেন, অপর দিক থেকে তিনি মাত্র চৌরাশি দিনে পাড়ি দিয়েছেন। এই তথ্যটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। বলতে হবে প্রথম বাংলাদেশি হিসাবে মাউন্ট এভারেস্ট জয় করেন কে, এটা আপনাদের কাছে। এইচএসসি চব্বিশ ব্যাচ, সামনে সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তোমাদের জন্য জিকে ব্যাচ শুরু হয়ে গেছে, একদম সেকেন্ড টাইমে শেষ অবধি থাকবে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে কভার হবে। আর এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ প্রি অ্যাডমিশন জিকে ব্যাচে ভর্তি হয়ে গেলে এখন থেকে শুরু করে আগামী দশ মাস অল্প টাকায় পড়তে পারবে। বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আজকে থেকে শুরু হবে। সো নাবিল জিকে ফেসবুক পেজে নক দিয়ে ফেলো।